শনিবার বেলা এগারোটা নাগাদ কুমারডিহি পার্কের পেছনে খোলা মাঠ থেকে উদ্ধার হয় কিছু হাড়ের টুকরো, মাথার খুলির অংশ। এগুলি কোনো অল্প বয়সী শিশু শরীরের অংশ হতে পারে বলে মনে করা হচ্ছে। এরপরে ডিহি পার্কের ভেতর ও বাইরে তল্লাশি শুরু করে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। ঘটনাস্থলে চারপাশ ঘিরে রাখে বিশাল পুলিশ বাহিনী। সন্ধে পর্যন্ত চলে তল্লাশি অভিযান। সূত্র মারফত জানা যায়, তল্লাশিতে মাথার খুলি, হাড়, চুল, কাপড়ের টুকরা উদ্ধার হয়েছে। এগুলি অল্প বয়সী কোনো শিশু শরীরের অংশ হতে পারে বলে ধারণা পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের। ঘটনাটি ঘিরে এলাকায় ছড়িয়েছে চাঞ্চল্য। এদিন উদ্ধার হওয়া মানব শরীরের অংশের সাথে এলাকার দুই যমজ বোনের নিখোঁজ রহস্য থাকতে পারে বলে ধারণা স্থানীয়দের। উল্লেখ্য, গত ডিসেম্বর মাসে সকালবেলায় কুমারডিহি স্টেডিয়াম থেকে নিখোঁজ হয়ে যায় স্নেহা ও স্নিগ্ধা বাউরির নামে বছর দশকের দুই যমজ বোন। অন্ডালে কাজরা গ্রামে তাদের বাড়ি হলেও নিখোঁজ যমজ বোন থাকতো কুমারডিহি গ্রামে বাউরিপাড়ায় তাদের মামার বাড়িতে। পুলিশ তদন্ত শুরু করলেও নিখোঁজ যমজ বোনের খোঁজ মেলেনি এখনো। বিষয়টি নিয়ে এলাকায় তৈরি হয়েছে চাপা ক্ষোভ। ফেব্রুয়ারি মাসে নিখোঁজ বোনেদের সন্ধান পেতে এক লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে বিভিন্ন এলাকায় পোস্টার দেয় পুলিশ, কিন্তু তারপরও মেলেনি সাফল্য। উদ্ধার অভিযানে পুলিশের সাথে নিখোঁজ বোনেদের আত্মীয়রা থাকা এই সন্দেহ আরও দৃঢ় হয়। পুলিশের পক্ষ থেকে এদিন উদ্ধার ঘটনা সম্পর্কে কিছু জানানো হয়নি। তবে সূত্র মারফত জানা গেছে, উদ্ধার হওয়া জামার টুকরো জুতোর সাথে শিশু দুটির জামা ও জুতোর মিল পাওয়া গেছে। যে জায়গা থেকে দেহের অংশ উদ্ধার হয়েছে সেই জায়গাগুলি এদিন পুলিশ ব্যারিকেড করে দেয়। ঘটনাস্থলে নমুনা সংগ্রহের জন্য ফরেন্সিক দল আসতে পারে বলে পুলিশ সূত্রে খবর। তবে উদ্ধার হওয়া দেহের অংশে ডিএনএ পরীক্ষার পরেও এগুলির সাথে নিখোঁজ বোনের সম্পর্ক রয়েছে কিনা তা জানা সম্ভব হবে বলে পুলিশ সূত্রে জানা যায়। পাণ্ডবেশ্বর থেকে অজিত মিশ্রা রিপোর্ট, NEWS A.
জামা কাপড় দেখলাম, জামা কাপড় দেখলাম,
হ্যাঁ, জামা কাপড়গুলো আর কি দেখলে?
হাড় কঙ্কাল ছিল।
ও,
জুতোগুলা ছিল আর জ্যাকেটগুলো ছিল।
ওই বাচ্চাগুলো ক মাস পর পাওয়া গেল?
এই ডিসেম্বরে এক তারিখে হারিয়েছিল।
হ্যাঁ, আচ্ছা, কি কি খবর এলো তোমাদের কাছে?
এখন পর্যন্ত এই থানাতে যাই দিয়ে চলছে।
কোন জায়গায় ছিল এটা?
হ্যাঁ, এই এই পার্কের পেছনে।
কোন জায়গায় ছিল? একটা পেছনে।